কোরবানির মাংস খেতে খেতে সবাই বোর হয়ে গেছে, তবুও মেহমান আসলে তো কিছু করার নাই, মাংস তো রান্না করতেই হবে। তাই ভাজি করলাম, মাংস রান্না করলাম। তো সবাই আমার ফুল ভিডিওটা দেখতে থাকেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে হঠাৎ দুপুরে মন চেয়েছে মানে যে মাংস রান্না করবো না, শুধু ভাজি করবো, পাতলা ডাল রান্না করবো, খেয়ে নিব। কিন্তু হঠাৎ দেখতেছি যে মেহমান চলে আসলে, তার কি আর করা। তো এখানে আমি এই যে ভাজিটাও করে নিলাম। এখানে আমি দুন্দুল ভাজি করতেছি, এগুলো সুন্দর করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে রেডি করে নিয়ে এখন একসাথে মশলাগুলো দিয়ে এখানে আমি বসিয়ে দিলাম। এখানে 1 কেজি দুন্দুল কিন্তু ভাজা পরে মানে একবেলা খাওয়া যায় না এরকম আর কি। তো যাই হোক, ভাজিটা বসিয়ে দিয়ে এক চুলাতে, এখন অন্য চুলাতে আমি আবার এখানে মাংসটা বসিয়ে দিচ্ছি। এখানে মাংসতে সব মশলা আমি দিয়ে ভালো করে, এগুলো তো মনে করেন হাতে না মাখলে কোরবানির মাংস মনে হয় যে মজাই হয় না, তাই আর কি আর করাতে যে আমি সুন্দর করে কিন্তু আমি আমার হাতটা এরকম যে একটা হাত মানে আমি একটু মাংস মাখতে পারি না, বুঝছেন? একটু মরিচ ভেঙে খেলেও আমার হাতটা জ্বলে, জানি না কী কারণে এরকম। আপনাদের কার কার এরকম আমাকে কিন্তু একটু কমেন্টে জানিয়ে যাবেন, এটা কি কোনো একটা সমস্যা না এমনিতেই এরকম? তো সব সময় এরকম আর কি। তো একটু মেহেদি দিলাম, মেহেদিগুলো উঠে গেছে, তবুও আপনাদেরকে দেখায় দিলাম আর কি। তো এই যে আমি এগুলো ভালো করে মেখে নিচ্ছি, মেখে নিয়ে এখন এখানে একটু হালকা আমার হাতে যেহেতু মশলা লেগে আছে, তা আমি একটু এখানে হাত দিয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে বসিয়ে দেব। এখানে মানে ভাজি আর ডাল দিয়ে খেয়ে নেবো ইচ্ছা করছে, কিন্তু মেহমান আসার পর কি আর করব, তাই আমি আর কি এই মাংসটাকে রান্না করতে হলো আর কি। মেহমান আসলে তো আর শুধু এমনিতে ঈদের দিন এভাবে তো আর বাদ দেওয়া যায় না। তো যাই হোক, এখানে মাংসটা সম্পূর্ণ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে আমি যে কোনো মাংসতে আমার ভাজা জিরা না দিলে তো আমার চলেই না, আমি ভাজা জিরা দিলে আলাদা একটা ঘ্রাণ আসে, তাই না? তো কে কে বাজার আমার মতো মাংস রান্নার পর ভাজা জিরা দেন সেটাও আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তাই এই যে আমার মাংসটা হয়ে গেছে, যেহেতু জিরা দিচ্ছি, এখানে আমি কিছু কাঁঠালের বিচি দিয়েছি। গরু মাংস দিয়ে কাঁঠালের বিচি যে মজা বলার বাহিরে, আপনারা কিন্তু খেয়ে দেখতে পারেন এইভাবে দিয়ে। তো এখানে যে আমার ফাইনালি মাংসটাও কিন্তু হয়ে আসছে। এখন আমি চুলাটাকে একটু ডিম করে বসে আছি, যেহেতু এখানে আমি একটু জিরা দিয়েছিলাম তাই আর কি। তো এখানে যে মাংস কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছিল, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। আরও কাঁঠালের বিচি দিয়েছি, তো এই জন্য আমার যে মেহমান খেয়ে বলতেছে দারুণ হয়েছে মাংসটা। তো যাই হোক, এখানে যে আমার ফাইনালি মাংস কালারটা দেখেন, মাশাআল্লাহ, সবাই কিন্তু মাংস কালারটা দেখে মাশাআল্লাহ বলে যাবেন, যেরকম কালার হয়েছে খেতে কিন্তু সেরকম মজা হয়েছে। কোরবানির মাংস দুই এক বেলা খেলেই মানে খুব খারাপ লাগে, যেভাবে থালাবাটি ধুইতেও কষ্ট হয়ে যায় সেভাবে খেতেও কিন্তু খুব খারাপ লাগে। তাই ভাবলাম একটু ভাজি টাজি করে খেয়ে নেই, এমন আশা করেছিলাম, কিন্তু হঠাৎ দেখতেছি না মাংস আবারও আমার কপালে চলে আসছে, মাংস আবারও খেতে হবে। তাই আর কি আর করার, ভাজি ডাল তারপর হলো এই মাংসটা আমি রান্না করে নিলাম আর কি। তো যেহেতু মেহমান আসে, মেহমান তো আর শুধু ভাজি আর ডাল দিয়ে খাওয়ানো যায় না, এই জন্য এখানে আমি এভাবে আর কি মাংসটাকে গরু মাংস রান্না করে নিলাম। আর তাছাড়া ঈদ ছিল তো ঈদ হিসাবে বাজার বন্ধ ছিল, এই জন্য মানে কিছু আর করতে পারিনি আর কি। তো সাধারণ ভাজি আর মাংসটাই এভাবে মানে ভাজি, মাংস, ডাল এভাবে রান্না করে নিলাম আর কি। তো সবাই আমার মাংস কালারটা দেখে মাশাআল্লাহ বলে যাবেন, আর কীরকম হয়েছে রান্নাটা তাও কিন্তু কমেন্টে বলে যাবেন। তো আপনাদের কার কার এরকম কোনো কিছু খেতে ইচ্ছা করলে, মানে যেটাই রান্না করতে হঠাৎ মেহমান চলে আসলে কীরকম লাগে তাও আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। মেহমান আসলে কিন্তু অবশ্যই ভালো লাগে যে দুমদাম রান্না করো, খাওয়া দাওয়া অনেক কিছু, তাই আর কি আসলে ভালো লাগে এরকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।